তো নমস্কার বন্ধুরা, সকালবেলা বিশাল বড় একটা চাল কুমড়ো নিয়ে বসেছি। চাল আর রান্না করব হচ্ছে আজকে একটু মাংস রান্না করব, আলু দিয়ে ঝোল। আর সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, কাঁকরোল কেটেছি, ডিমের অমলেট করলাম, সকালে জল খাবার ভাত খাবো, আলু সেদ্ধ দিয়েছিলাম। আর ছেলেকে বললাম একটু চাল কুমড়োটা কেটে দে। চাল কুমড়োটা দেখতে বড় কিন্তু কচি ছিল ভিতরে। আর আজ একটু দেখো অন্যরকমভাবেই চাল কুমড়োটা মাংসটা রান্না করছি, একটুখানি ভেজে নেবো মাংসটা হালকা করে। আর আগে করতাম এইভাবে, এখন খুব একটা করি না। এই মাংসটা ভেজে নিলে না মাংসটা একটু ছিবড়ে মতন হয়, যার জন্য একটু ছেলের খেতে অসুবিধা হতো, ওই জন্য বহুদিন করি না। তো করলাম, শখ হলো আবার। মাংসটাকে ভেজে তুলে রেখেছি। আর কড়াতে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, ফোড়ন দিলাম, দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজটা। এবার পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেবো। এর মধ্যে একটু দিয়ে দেবো লবণ, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। আর আদা রসুন দেখো ছাড়িয়ে নিয়েছি পরিমাণ মতন, এটা এখন বাটবো। এটাই আদা রসুনটাই বাটি, বাদ বাকি গুঁড়ো মশলায় খাওয়া হয়, সব কিছু বাটা হয় না। আর দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ সব দিয়ে দিয়েছি মশলার মধ্যে। পেঁয়াজে অল্প পরিমাণ নুন দিয়েছিলাম, বেশি তো দিইনি। দেখো মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেবো। আর টমেটোগুলো তো জানো একটু গোটা গোটা মতন থাকে, টমেটোটাকে একটু খুন্তি দিয়ে ঘেটে ঘেটে দেবো যাতে টমেটোটা নরম হয়ে যায়। আর মাংসটা সুন্দরভাবে কষে গেলে ওর মধ্যে মাংসটা দিয়ে দেবো। আর শিল ধোয়া জল যেটা ছিল না, সেই জলটাই অল্প অল্প করে দিচ্ছি। এমনি মশলা কষানোর সময় অল্প করে জল দিই, তো ওর মধ্যে ওই জলটাই দিয়ে দিলাম। দিয়ে অল্প অল্প করে কষিয়ে নিলাম, কষিয়ে সুন্দর মতন তেল ছেড়ে গেল। এবার দিয়ে দিলাম মাংসটা। আর মাংসটাকে সুন্দর করে কষিয়ে দিয়ে দেবো আলু। আলু বেশি তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, বেশি সময় নেবে না, চন্দ্রমুখী আলু আছে। তো দেখো মাংসটা সুন্দর করে কষে নিয়েছি। মাংসটার তেলটা যদি ছেড়ে দেয় তখন বুঝতে হবে যে হ্যাঁ কষে গেছে। তো দেখো মোটামুটি মাংস পুরো কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আলু। আর যা তেল দিয়েছিলাম তখনই, আর কিন্তু আমি দিইনি পরে। যে আলুগুলো দিয়ে দিলাম। আলু দেওয়ার কারণ এটাই যে রাত্রিবেলায় যদি এক পিস করে মাংস থাকে, একটু ঝোল আলু থাকলে পরে একটু রুটি করলে খাওয়া হয়ে যায়, এই জন্য। আবার কে তরকারি ফরকারি করে, হ্যাঁ সেই জন্য। আর এই দেখো পরিমাণ মতন জল দিলাম, একটু সিদ্ধ হতে হবে তো, একটু সামান্য একটু ঝোল থাকবে, ঝোল ঝোল ভাতটা খাওয়ার জন্য। আর দেখো এখানে চাল কুমড়োটা কেটে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, কতটা জল বেরোবে দেখো। আর চাল কুমড়ো কখনো সিদ্ধ করার দরকার হয় না, আর আমি করিও না। আর এই যে জলটাকে ছেঁকে নিয়ে আর ওইটাই রান্না করব, জলটা দেবো না। এই দেখো কটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে কালো জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে সেই কালকে ইলিশ মাছের মুড়ো ছিল সেইগুলো দিয়ে দিলাম, তেলটা ছিল ওটাও দিয়ে দিলাম। এটা দিয়ে চাল কুমড়ো রান্না করবো। এই চাল কুমড়োটা খেতে কিন্তু দারুণ লাগে, অসাধারণ লাগে খেতে। এই এক চাল কুমড়োর তরকারি দিয়ে ভাত মাখলে আর কিচ্ছু লাগবে না। তো এখানে মুড়োগুলো সামান্য করে ভেজে নিলাম, অনেক বেশি ভাজলাম না, ভাজলে আর খুঁজে পাওয়া যাবে না।
আর এর মধ্যে দেবো হচ্ছে চাল কুমড়োটা। কিন্তু চাল কুমড়োটা আমি একটু মুঠো মুঠো করে চেপে যদি দিতাম ভালো হতো। ওটা ওই নুন মাখিয়ে ওই ফুটো ফুটো গামলাটার মধ্যে রেখে দিয়েছিলাম ঝাঁঝরির মধ্যে আর কি, যাতে জলটা বেরিয়ে যায়। কিন্তু আমার হাত দিয়ে একটু চেপে দেওয়া দরকার ছিল। চাল কুমড়ো বেশি সেদ্ধ হয়ে গেলে টক লাগে, তাই চাল কুমড়ো বেশি সেদ্ধ কখনোই করা যায় না। আর এখানে মশলা বলতে দিয়েছি নুন, হলুদ, কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু চিনি, আর কোনো মশলা নেই। ইলিশ মাছের মাথা চাল কুমড়োতে আমি খুব বেশি মশলা ব্যবহার করি না, এটাই হলো মশলা। আর দেখো এবার জলটা বেরোবে, এখন এই জলটাকেই টানানোর পালা, মানে এই মাঝখানটা একটু ফাঁকা করে দিয়ে চলে যাব, জলটা শুকিয়ে যাবে। আর চাল কুমড়োটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে, জানি না তোমাদের কীরকম লাগবে। অনেকেই খাও, আবার অনেকে হয়তো খাও না মাছের মুড়ো দিয়ে। তো চাল কুমড়ো মুড়ো দিয়ে রান্না করেছি, সত্যি খুব ভালো লেগেছে খেতে। আর চাল কুমড়োতে তো বেশি ঝাল খাটে না, ওই কটা গোটা লঙ্কাই দিয়েছিলাম, একটু খুন্তি দিয়ে কেটে কেটে দিলাম। আর এই হচ্ছে আমার দুপুরের আয়োজন। কেমন লাগলো বলো।